চলতি বছরে শিক্ষারত্ন সম্মানে সম্মানিত হতে চলেছেন আঠেরোশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত জেলার অন্যতম প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান বাঁকুড়া জেলা স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক রক্তিম মুখার্জি। আগামী পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবসে কলকাতায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে এই সম্মান তুলে দেবেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। আদিবাড়ি বর্ধমানের গুসকরায় হলেও ঝাড়খণ্ডের মাইথনে জন্ম রক্তিম মুখার্জির। বাবা ডিভিসির পাঞ্চেতের একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ছোট থেকেই অত্যন্ত মেধাবী রক্তিম মুখার্জি মাইথনের একটি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনার পাঠ শেষ করে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি হন। আরও পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন তিনি। দু হাজার চার সালের মার্চ মাসে জেলা স্কুলের শিক্ষক হিসেবে কাজে যোগ দেওয়ার পর থেকেই ছাত্র দরদি হিসেবেই তার ব্যাপক জনপ্রিয়তা তৈরি হয়। গ্রামের বাড়িতে বাবা মা থাকলেও বর্তমানে কর্মসূত্রে শহরের প্রতাপবাগানের কোয়ার্টারে স্ত্রী ও দশম শ্রেণীর পড়ুয়া একমাত্র সন্তানকে নিয়ে থাকছেন। তাদের স্কুলের শিক্ষক রক্তিম স্যারের শিক্ষারত্ন প্রাপ্তির খবরে খুশি পড়ুয়ারাও। ছাত্র সর্বদীপ মিত্রের কথায় স্যার পড়ানোর পাশাপাশি আমাদের সাথে খুব মজাও করেন।
আমি জানি তিনি হচ্ছেন আমাদের ইংলিশ স্যার রক্তিম বাবু।
কেমন ভাবে পড়াশোনা করান?
তিনি খুব ভালোভাবেই পড়াশোনা করান। তিনি প্রত্যেকটা পড়া বোঝানো খুব ভালো করে বোঝান এবং আমরা তাকে খুবই ভালোবাসি। আমাদের সঙ্গে খুব ভালোই সম্পর্ক স্যারের। স্যার পড়ার পাশে মজাও করেন। স্যার প্রত্যেকটা টপিক খুব খুঁটিয়ে খুঁটিয়ে বোঝান এবং স্যার আমাদের সবাইকে খুব ভালোবাসেন। সত্যি আমরা খুবই আনন্দিত। এটা আমাদের স্কুলের জন্য খুবই একটা গর্বের ব্যাপার যে আমাদের স্যার রক্তিম বাবু শিক্ষারত্ন পাচ্ছেন। আমরা খুবই আনন্দিত।
জেলার স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণধন ঘোষ বলেন, রক্তিমবাবুর এই শিক্ষারত্ন প্রাপ্তি আমাদের স্কুলকেও গর্বিত করেছে।
প্রত্যেক টিচার আমাদের ভীষণ ভালো, সব টিচারই ভীষণ ভালো, স্পেশাল তো আছেই রক্তিমবাবু। উনি ছাত্র দরদি, ছাত্রদের ছাত্র স্যারকে ভালোবাসেন। দু হাজার চব্বিশে উনি পেয়েছেন, আরও হয়তো আমাদের কেউ পাবেন এই আশা রাখি। এটা খুব বড় সম্মান স্কুলের পক্ষে, স্যারের পক্ষে ভালো সম্মান। আমরা শুধু বাঁকুড়া জেলা স্কুল, বাঁকুড়া সবাই গর্বিত, বাঁকুড়া টাউনে প্রত্যেকে গর্বিত। মানে শিক্ষারত্ন তো খুব কমজনই পায় এটা। তো উনি বিভিন্ন দিক দিয়ে ইয়ে করেছেন, ছাত্রদের শুধু নয়, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে উনি অংশগ্রহণ করেন। ডিবেটে ডিবেটে উনি ছাত্রদের পার্টিসিপেট করেন এবং ছাত্রদের অনুপ্রাণিত করে। আমাদের ডিবেট থেকেও খুব ভালো প্রাইজ আসে।
শিক্ষারত্ন সম্মানের জন্য মনোনীত বাঁকুড়া জেলা স্কুলের শিক্ষক রক্তিম মুখার্জি বলেন, আমি সত্যি আপ্লুত। যাদের সাথে আমার সব থেকে বেশি যোগাযোগ সেই ছাত্র সমাজকে আগে আমি ধন্যবাদ জানাতে চাই। মানুষ গড়ার কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করার সুযোগ পেয়ে বাবা মা, পরিবার সহ সহকর্মীদের প্রতি তিনি কৃতজ্ঞ বলেও জানিয়েছেন।
অনুভূতি সত্যি আমি আপ্লুত।
তবে আমার যাদের সঙ্গে সবচেয়ে বেশি যোগাযোগ সেই স্টুডেন্টস, সেই ছাত্র, আমার বিশেষ করে আমার স্কুলের ছাত্র এবং সমগ্র ছাত্রছাত্রী সমাজ, সবাইকে আমি এর জন্য প্রথম ধন্যবাদ জানাতে চাই, কারণ তাদেরকে ছাড়া আমাদের অস্তিত্ব বলে কিছু হয় না। We live for them, we die for them. দু হাজার চার সালে বাঁকুড়া জেলা স্কুলে যখন প্রথম আসি, তখন আরো অনেক বড় হয়তো এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম যে স্কুল থেকে হয়তো কলেজে যাব, কলেজ থেকে ইউনিভার্সিটি, শিক্ষা জগতের সঙ্গেই থাকবো। নেট কোয়ালিফাইড, পিএইচডি করেছি, কিন্তু এই স্কুলের সঙ্গে এমন একটা আত্মিক যোগাযোগ হয়ে গেছে এবং প্রতি বছরেই বাঁকুড়া জেলা স্কুলের এই যে এক ভীষণ ভালো পারফরমেন্স এবং এই যে মানুষ তৈরি করতে পারছি, শুধুমাত্র শিক্ষার দিক থেকে নয়, সমস্ত দিক থেকে যে একটা complete human being, the complete man তৈরি করতে পারছি, এই কথা ভেবেই আমি সত্যি ভগবানের কাছে কৃতজ্ঞ, আমার মা বাবার কাছে কৃতজ্ঞ, আমার সমগ্র ফ্যামিলির কাছে কৃতজ্ঞ, আমার স্কুল, আমার কলিগসদের কাছে কৃতজ্ঞ যে আমি এরকম একটা এনভায়রনমেন্ট পেয়েছি এবং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই শিক্ষকতার সঙ্গে আমি যুক্ত থাকতে চাই। পড়াশোনা হচ্ছে শুধুমাত্র লাইফের একটি অংশ। পড়াশোনা যেমন খুব প্রয়োজন, ঠিক সেরকমই মানুষ হওয়ার খুব প্রয়োজন আছে। আমি দেখতে পাচ্ছি যে অনেক বড় বড় একাডেমিশিয়ানস, তাদের মধ্যেও কিন্তু মানবিক গুণের অভাব রয়েছে। আবার অনেকে যারা হয়তো জীবনে একাডেমিক্সের দিক থেকে সফল হতে পারেনি, তাদের মধ্যে যে মানবিকতা দেখছি তা সত্যিই অতুলনীয়। তাই প্রথম দরকার হচ্ছে মানুষ হওয়া এবং ছাত্রছাত্রীরা সমাজ, আমরা যেমন আজকে সমাজ গড়ছি, the future moulders of the nation হচ্ছে এই ছাত্রছাত্রীরা। সুতরাং তারা যেন সঠিকভাবে এগিয়ে যেতে পারে এবং সামাজিক যদি কোনো অবক্ষয় হয়ে থাকে তার মোকাবিলা যেন তারা করে সঠিকভাবে, এবং আমরা সবসময় রয়েছি গাইডেন্সের জন্য, তারা যেন আমাদের থেকে এই ব্যাটনটা নিয়ে এর পরের জেনারেশনকে অনুপ্রাণিত করে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.